বাদশা মিয়ার হাতে হজরতগণ হাজির হন, আপনারা দ্রুত হাজির হন। এর হাতে আপনাদেরকে হাজির করার হুকুম দিতেছি মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে। বাদশা মিয়ার হাতে উপস্থিত হন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। হজরতগণ আপনারা বাদশা মিয়ার হাতে উপস্থিত হয়ে থাকলে হাত উঁচু উপর দিকে উঠায় দেন।
আপনার কথা বলে আসলে
জি আলহামদুলিল্লাহ, আপনারা উপস্থিত হয়েছেন, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। আপনারা এখন যেই কাজটা করবেন সেটা হচ্ছে, এই বাদশা মিয়ার কোনো জিন জাদুর সমস্যা বর্তমানে কোনো আছে কিনা, যদি থাকে আপনারা যেখানে উঠাইছেন হাত আরও উপর দিকে উঠাবেন, আর যদি না থাকে হাত নিচের দিকে নামাবেন। আপনারা বিষয়টা আমাকে কনফার্ম করেন। অবশিষ্ট কোনো কিছু থেকে থাকলে হাত আর একটু উঠান। হ্যাঁ ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি আছে। হাত আপনারা স্বাভাবিক রাখেন, হাত এখানে রাখেন। এবং যে জাদু কুফরি যা ক্ষতি আছে, এখনও প্রেজেন্ট কিছু ক্ষতি আছে, তো আপনারা এগুলো যদি কাটতে পারেন তাহলে আমাকে এখনই জানান, হাতটা নিচের দিকে ঝোঁকায় দেন।
আমার মধ্যে
যদি কাটার ক্ষমতা রাখেন তাহলে হাতটা নিচের দিকে নামায় দেন। হ্যাঁ আমরা বুঝতে পারছি আপনারা কাটতে পারবেন, আলহামদুলিল্লাহ। আপনারা এর যে অবশিষ্ট যে ক্ষতিগুলো আছে সেগুলো কেটে দেন, যাতে করে কোনো কিছুই অবশিষ্ট না থাকে। আপনারা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে এর সকল ক্ষতিগুলো কাটেন। কাটার পরে, কাটা শেষ হলে হাতকে উপর দিকে উঠাই দিবেন, যাতে আমি বুঝতে পারি যে কাটা কমপ্লিট হয়েছে।
আমার সামনে দিয়ে
আমরা রোগীর হাতে মোয়াক্কেলাত হাজির করে তার জিন জাদুর ক্ষতিগুলো আমরা যাচাই করতেছি এবং আমাদের মোয়াক্কেলাত দিয়ে আমরা সকল ক্ষতিগুলো কেটে দিতেছি। জি জি আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনারা কাজটি কমপ্লিট করেছেন, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। এই অবস্থায় আপনারা এখান থেকেই আমাদের বাড়ির দিকে একটু নজর দেন, দেখেন আমাদের বাড়িতে কারো কোনো শরীরে বা বাড়িতে কোনো ক্ষতি আছে কিনা, যদি থাকে হাত উপরের দিকে উঠায় দেন, আর যদি না থাকে হাত একটু নামায় দেন। আচ্ছা ঠিক আছে, আপনারা হাত পরিমাণ মতো রাখেন এবং আমার শ্বশুরবাড়িতে একটু চেক দেন। এই মুহূর্তে এখান থেকে দৃষ্টি দেন যে কোনো ক্ষতি আছে কিনা। যদি কারো কোনো শরীরে বা বাড়িতে কোনো ক্ষতি থেকে থাকে তাহলে হাত উপর দিকে ওঠায় আমাকে জানান। হ্যাঁ বুঝতে পারছি, যে ক্ষতিগুলো ছিল বা আছে সেগুলো আপনারা কি কাটতে পারবেন? এখান থেকে আমার শ্বশুরবাড়ির যে ক্ষতিগুলো আছে সেগুলো কাটতে পারবেন? যদি কাটতে পারেন তাহলে হাত আরও উপর দিকে ওঠায় দেন। আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া, আমি বুঝতে পেরেছি আপনারা পারবেন। তো আপনাদেরকে কিছু সময় দেওয়া হলো, আপনারা এগুলো A to Z কেটে দেন, কিছুই যেন অবশিষ্ট না থাকে। আমার হ্যাঁ যারা আছে শ্বশুরবাড়িতে তাদের সকলেরই কেটে দেন।
কাটা শেষ হলে হাত নিচের দিকে নামাই দেবেন। জি আলহামদুলিল্লাহ, আপনারা কাটা কমপ্লিট করেছেন।